Maheshkhali গ্রামে এক দরিদ্র শেয়ালের বাড়িতে ছিল একটি জাদুর চুলা। চুলাটি ছিল সোনা দেওয়া জাদুর চুলো, আর চুলোটি ছিল এক দরিদ্র শেয়ালের বাড়িতে। শেয়াল বরাবরই ভালো ছিল, যেটা চুলোটি জানতো, আর তার বউ ছিল বেশ লোভী। তাই শেয়াল বলে, আমার বউ অনেক লোভী, তার অনেক কিছু চাই, বাড়ি গাড়ি টাকা পয়সা, সে শুধু ধন দৌলত সব কিছুই চায় আমার কাছে, কিন্তু আমি তাকে কিছুই দিতে পারি না। এই জন্য সে আমাকে বেশ হেনস্থা করে আর আমাকে, আমার বাবা মাকে সহ সবাইকেই অপমান করে। তুমি যদি কিছু আমার জন্য করে দিতে তাহলে আমার বেশ ভালো হতো। চুলু ভাই, তুমি আমাকে সাহায্য করো না। ও চুলু ভাই, আমাকে সাহায্য করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। আর তোমাকে আমি সাহায্য কেনই বা করব না? তুমি আমার কত বড় উপকার করেছো, আমি কি তোমার উপকারের কথা ভুলে যাব? সেটা কখনোই না। তুমি যাও, আমি তোমার বউকে একদম অবাক করে দেব। তোমার রান্নাঘরে যত থালা বাসন আছে সব কিছু আমি সোনায় মুড়িয়ে দেব। কিন্তু শোনো ভাই মিস, এই সোনার থালা বাসনগুলা কিন্তু তোমরা নিজেরা ব্যবহার করতে পারবে না। এইগুলো আমি আবার তোমাদের কাছ থেকে নিয়ে যাব। শুধুমাত্র তোমার বউ যে লোভ, লোভের একটু শাস্তি হওয়া প্রয়োজন, তাই আমি তাকে শাস্তি দেওয়ার জন্যই এই পরিকল্পনাটা করছি।
তার কথা শুনে শেয়াল সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর জাদু চুলোটি তার জাদু দিয়ে সব কিছু সোনায় মুড়িয়ে দেয় আর তার বউয়ের জন্য অপেক্ষা করতে থাকে। আর সে বলতে লাগে,
হে হে হে, আজকে আমি মিসকের বউকে একদম উচিত শিক্ষা দেব। এই জাদুর গয়নাগুলো নিয়ে তারপর তাদের কাছ থেকে কেড়ে নেব, ঠিক যেমনি সে মিসকের সাথে অপমান অত্যাচার করে।
আজকে লোভী মানুষের শাস্তি দেওয়া হবে। ঠিক সেই সময় শিয়ালের গিন্নি এসেই বেশ অবাক হয়ে গেল আর বলতে লাগলো, ওরে বাবা, আমি যা দেখছি তা কি সত্যি দেখছি নাকি গো?
আমি এতদিন স্বপনে শয়নে যা দেখতাম তা দেখি আজ আমার সামনে এসে পড়েছে। আমি এত খুশি হয়েছি। মিসকে কি এগুলো কারো কাছ থেকে চুরি করে নিয়ে আসলো নাকি? আমার জন্য আমার বাড়ি লাগবে, আমার গাড়ি লাগবে, আমার টাকা লাগবে। এখন তো আমি এগুলো দিয়ে সব কিছু করতে পারবো। কিন্তু এগুলো করলো কে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এগুলো আমি করেছি, আমি হচ্ছি জাদুই চুলা, যা কিনা শুধুমাত্র আমি সোনাই দেই, কিন্তু তোমাকে তো আমি দিতে পারবো না, কারণ তুমি হচ্ছ লোভী, যে কিনা লোভের কারণে, অর্থ সম্পদের কারণে নিজের স্বামীকেও ছোট করে দেখে। তাই আমি তোমাকে এগুলো দেব না, আমি সবগুলো আমার সাথে নিয়ে যাব।
তার কথা শুনে শিয়ালের বউ শিয়ালকে বেশ জোর গলায় ডাকতে লাগলো, কোথায় তুমি? এখানে এসো, এসে দেখো কি হয়ে গেছে। শিয়ালও জলদি করে সেখানে এলো আর এসেই বলল, বাহ বাহ জাদুর চুলো, তুমি তো বেশ ভালো কাজ করেছো। এখন তুমি এই জিনিসগুলো নিয়ে নাও, এগুলো আর আমার একটুও দরকার নেই। আমি শুধু আমার গিন্নিকে দেখানোর জন্যই এগুলো করতে বলেছি তোমাকে, এখন তুমি এগুলো নিয়ে নাও। শিয়ালের কথা শুনে শিয়ালিনী বেশ রাগ হলো আর বলতে লাগলো, তুমি এ কি বলছো? আমাদের হাঁড়ি পাতিল সব কিছুই সোনায় মুড়িয়ে দিয়েছে এই পাতিল, তাই আমরা এই পাতিল এখন থেকে আর কিচ্ছু করব না, এগুলো আমরা বিক্রি করে অনেক টাকা লাভ করব, আর সেই টাকাগুলো দিয়ে আমরা জমি কিনবো, বাড়ি করব, গাড়ি করব। আর তুমি কি না বলছো এই সোনায় মুড়িয়ে দেওয়া সব পাতিলগুলো নিয়ে নিতে? না, আমি কিচ্ছু দেব না, আমি বড় লোক হতে চাই, অনেক বড় লোক। তারপর শিয়াল বলল, ঠিক আছে, তুমি যেহেতু সোনা দায়না, দামি গহনা সবই চাও, তাহলে তুমি আজকে আমাকে চাও নাকি সোনা দানা? যদি তুমি সোনা দানা চাও তাহলে তুমি এই জাদুর সোনার চুলা থেকে সব গহনা আর সোনাগুলো নিয়ে নিতে পারো, কিন্তু তাহলে এই জাদুর চুলো আমাকে নিয়ে যাবে। তাহলে বলো তুমি সোনা দানা চাও নাকি তুমি আমাকে চাও? ঠিক তখন গিন্নি বলে উঠল, ওগো না, আর আমি সোনা দানা চাই না, তুমি থাকলে আমার সোনা দানা সবই আসবে, কিন্তু তোমাকে যদি এই জাদুর চুলো খেয়ে ফেলে তাহলে আমি কি নিয়ে বাঁচবো? জাদুর চুলো, তুমি তোমার সব সোনার জিনিস নিয়ে নাও, আর তুমি বরঞ্চ এখানে আমাদের সাথে থেকে যাও। শিয়ালিনী শিয়ালকেই বেশি ভালোবাসে। সে যতই মুখে বলুক দামি দামি গহনা টাকা পয়সা চায়, কিন্তু সে সত্যিকারেই প্রমাণ দিল সে তার স্বামীকেই চায়। তখন চুলোটি তাদের বুঝতে পারলো, আর সে সব গহনাগুলো সোনাগুলো মিসকে আর তার বউকে দিয়ে সে সেখানেই থেকে গেল। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।